আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি। আপনারা আছেন ভালো ভাই?
হ্যাঁ ভালো। ভাই আপনার পরিচয় দেন আর দেশের বাড়ি কোথায় একটু বলেন।
ভাই আমি বাঙালি, আমার দেশের বাড়ি চাঁদপুরে, চাঁদপুর হাজীগঞ্জে।
চাঁদপুর হাজীগঞ্জে। তো কুয়েতে কত বছর হয়েছে আসছেন?
ভাই আমি আসছি বেশি দিন হয় নাই, মাত্র ছয় মাস চলে।
ছয় মাস চলে। তা আপনি কি বিষয়ে কি কাজে আসছেন?
ভাই আমি আসছি তো মানে রায়সন বিষয়, মানে বাইরে আমি এমনি আছি, হোটেলে আছি, মানে রেস্টুরেন্টে রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের কাজের কি সুযোগ সুবিধা একটু বলেন।
ভাই কাজের সুযোগ সুবিধা কি একটাই, মানে রেস্টুরেন্টে আসলে কোনো সুযোগ সুবিধা বলতে কিছু নাই। মানে আমরা রাত্রে তিনটা বাজে ডিউটি যাই, আবার চারটার দিকে ডিউটি থেকে আসি। এরপরে মানে রাতে মানে খানাটা বানানো লাগে না, এটাই রেস্টুরেন্টের একটা সুযোগ সুযোগ সুবিধা আর কি।
মানে খাওয়া পাওয়া যায় নাকি?
খাওয়া পাওয়া যায়।
তো ডিউটি কত ঘন্টা পড়ে, বারো ঘন্টা না আট ঘন্টা?
বারো ঘন্টা তেরো ঘন্টা এগুলো।
বেতন কত পড়ে?
বেতন ভাই এখন আমার বর্তমানে একশো চল্লিশ টাকা দেয়।
একশো চল্লিশ দিনার। তো নতুন আসলে কিরকম সুযোগ সুবিধা আর পুরান হলে কিরকম সুযোগ সুবিধা একটু বলেন।
একশো চল্লিশ। পুরনো হলে তো ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি স্যালারি পাওয়া যায়, সবকিছু কাজ কাম শিখন যায়, শিখলে স্যালারি দেয় মহাজনে।
আর রেস্টুরেন্টের কি চাহিদাটা বেশি একটু বললেন।
তারপরে চাহিদা ভাই বাউসি লাইনে যারা আছে হান্ড্রেড স্টানে পুরা চাহিদা একটু বেশি।
মানে শেফ, হ্যাঁ, তাদের কি সুযোগ সুবিধা আর আপনি কি আছেন?
হ্যাঁ আমি আছি হান্ড্রেড স্টানে ভাই, হান্ড্রেড স্টানে আছি।
হান্ড্রেড আছেন। আপনি কি হেল্পার?
আমি হেল্পার, হ্যাঁ হান্ড্রেড স্টানে হেল্পার।
হেল্পার। তো হেল্পারের কি সুযোগ সুবিধা আর বাবুর্চির কি সুযোগ সুবিধা একটু বলেন।
বাউসির সুযোগ সুবিধা, বাউসি ধরেন না রাত্রে দুইটার দিকে আসবে, আবার একটা দেড়টা বাজলে যাইব।
দিনের একটা বাজে চলে যাবো, মানে এগারো ঘন্টা ডিউটি।
হ্যাঁ দিনে একটা বাজলে যাইব। এগারো ঘন্টা। হ্যাঁ
তো এগারো ঘন্টা ডিউটি, হ্যাঁ স্যালারি কত পড়ে?
এর স্যালারি ধরেন না মোটামুটি সব কাজ জানলে সাড়ে তিনশো চারশো এরকম, এখন স্যালারি বেশি।
সাড়ে তিনশো চারশো।
হ্যাঁ
আর হ্যাঁ তাদের কি বছর বাৎসরিক ছুটি না দুই বছর পর পর ছুটি?
ছুটি তো ভাই মানে প্রতি বছরে এক মাস করি, প্রতি বছর এক মাস।
প্রতি বছরে এক মাস করে। আর এমনি যে বেতন যে বাড়েনি, বছর বছর বেতন বাড়েনি, কিরকম বাড়ে?
বেতন বাড়ে, হ্যাঁ বিশ টাকা বিশ টাকা তিরিশ টাকা এরকম বাড়ায়।
আর সফরে গেলে মনে করেন হাদিয়া টাদিয়া দেয় কিনা, বা যে এক মাসের ছুটি দেয় এক মাসের বেতন দেয় কিনা অ্যাডভান্স?
না না হাদিয়া দেয় না ভাই।
আর যারা আসতে চায় তাদের উপলক্ষে কিছু বলবেন?
আসলে ভাই একটা কথা কি, যারা আসবেন কাজ কাম শিখে আসেন, কাজ কাম না শিখে আসলে ভাই প্রবাসে ভাত নাই ভাই, এ অনেক কষ্টে চলতে হইব। এরকম ভাই আমি নিজে কাজ শিখে আসি নাই, এখন আমি নিজে একটা সমস্যায় আছি। যাক এখন মোটামুটি কাজ জানি, এই কারণে মহাজনে রাখতেছে, কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আর আপনারা যে ডিউটি করেন রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে কি ছুটি আছে কিনা?
আমরা যে মানে রেস্টুরেন্টে ডিউটি করি, ওই রেস্টুরেন্টে মানে ছুটি নেই, ছুটি নেই, আলাদা তুলে ডিউটি করতে
ছুটি নাই। তো মানে যারা আসতে চায় রেস্টুরেন্টে তাদের কোনো ছুটি হবে না, ডিউটি বারো ঘন্টা করতে হবে।
ছুটি হবে
আর যারা অসুস্থ হয় তারপরে কি ছুটি হয়?
যে অসুস্থ হলে ছুটি আছে, অসুস্থ হলে ছুটি আছে।
ছুটি আছে অসুস্থ হইলে, মানে বেশি গুরুতর অসুস্থ হইলে আর কি।
বেশি গুরুতর হলে মানে ছুটি আছে। আর এমনি সিম্পল মানে ধরেন না জ্বর শরীর মানে জ্বর জ্বর তবু ডিউটি করতে হবে, ডিউটি করতে হইব।
ডিউটি করতে হবে। তো যারা নতুন আসতে চায় তাদেরকে এই জিনিসটা বইলা দেন, বলে ভাই ডিউটি করতে হবে,
যারা আসবেন ডিউটি করতে হইব, এটাই কথা। আর দ্বিতীয় হচ্ছে মানে জ্বর টর এগুলি অসুখ বিসুখ মানে দেশে মানে মানে হালকা কিছু হলে আমরা কাজে যাই না, এখানে যাইতে হইব, এটা এখানে কাজ করতে হইব ভাই।
এখানে কাজ করতে হবে,
কাজে না গেলে নগদে বাদ, স্যালারিও কাটা দিব আর বাদও করে দিব, ডিউটি ক্যান্সেল করে দিব।
স্যালারি কার্ড আছে, ডিউটি ক্যান্সেল করে দিব,
আর স্যালারিটা কি আস্তে আস্তে আপনার যখন অভিজ্ঞতা বেশি হবে তখন কি আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ আছে, আমার যতটুকু অভিজ্ঞতা ততটুকু মানে স্যালারি বাড়বো
মানে আপনার যতক্ষণ অভিজ্ঞতা হবে তা বাড়বো। মানে
মানে অভিজ্ঞতা অনুযায়ী আর কি। আর যারা প্রাথমিক অবস্থায় আসে তাদের একটু কষ্ট হয় বেশি নাকি, ভাষা শিখা নিয়ে বা কাজ কম নিয়ে একটু সমস্যা হয়।
অভিজ্ঞতা অনুযায়ী। হ্যাঁ, বা ভাষা শিখে নেওয়া, ধরেন না ভাষা না শিখতে পারলে প্রবাস এমন এক জিনিস, ভাষা না শিখতে পারলে ভাই মূল্য নেই।
আর যারা রেস্টুরেন্টে আসে মানে টেবিলে থাকে যে ক্লিনার আর কি, ওদের সুযোগ সুবিধা কি সেম নাকি আপনাদের মতন? ওদের কাজ
ওই সেম টু সেমই, আমরা সবাই same same সব।
duty same to same, ছুটিও সেম, সবকিছু সেম।
হ্যাঁ, শুধু বাস সিলিন্ডার এলে একটু সুবিধা আছে।
মানে যারা শেফ তাদের মানে স্যালারি বেশি, সুযোগ সুবিধা তাদের বেশি।
হ্যাঁ, ওদের সুযোগ সুবিধা বেশি, স্যালারি বেশি, সব দিক দিয়ে বেশি।
ও,
ওরা কাজ শিখে আসছে, এখানে ওদের স্যালারি একটু বেশি। আমরা কাজ শিখে আসি না, এখানে আমাদের স্যালারি কম, এটাই।
তো ধন্যবাদ ভাইয়া মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আপনি যে ধরনের কথা বলছেন এটা তো পুরোটা সত্য নাকি?
জি আলহামদুলিল্লাহ।
এই আপনি ছয় মাসের অভিজ্ঞতা আপনি শেয়ার করছেন না?
জি।
ওকে ভাইয়া, তো ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। ভালোবাসা অবিরাম, সবসময় ভিডিও দেখবেন। আর নতুন যারা আছেন তারা দেখে দেখে বুঝবেন আমরা কোন ধরনের ভিডিও বানাই, কারণ আমরা পুরা সকল সত্য তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করি যতটুকু আমরা পারি আর কি। ওকে, ভালোবাসা অবিরাম, আল্লাহ হাফেজ।